মুমিন জনতা জাগরে জাগ,
নেদায়ে ইসলাম দিচ্ছে ডাক।
নূর নবীজির আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
আল্লাহর বন্ধুর আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
মায়ার নবীর আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
কামলিওয়ালার আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
দয়াল নবীর আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
তরানেওয়ালার আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
নেদায়ে ইসলাম দিচ্ছে ডাক,
মুমিন জনতা জাগরে জাগ।
মুমিন জনতা জাগরে জাগ।
নেদায়ে ইসলাম দিচ্ছে ডাক।
আজকে খুশির দিনে
জিন্দাবাদ, জিন্দাবাদ। বড় ঈদ, বড়
সকল ঈদের বড় ঈদ,
ঈদে মিলাদুন্নবী।
সকল ঈদের সেরা ঈদ,
ঈদে মিলাদুন্নবী।
আজকে মোদের খুশির দিন,
ঘরে ঘরে মিলাদ দিন।
ঘরে ঘরে মিলাদ দিন।
আজকে মোদের খুশির দিন।
আজকে মোদের খুশির দিন।
ঘরে ঘরে মিলাদ দিন।
আজকে মোদের খুশির দিন।
ঘরে ঘরে মিলাদ দিন।
আল্লাহর বন্ধুর আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
মায়ার নবীর আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
কামলিওয়ালার আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
হায়াতুন নবীর আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
জিন্দা নবীর আগমন, তরানেওয়ালার আগমন,
শুভেচ্ছার স্বাগতম। শুভেচ্ছার স্বাগতম।
মায়ার নবীর আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
আজকে মোদের খুশির দিন, নেদায়ে ইসলাম দিচ্ছে ডাক, মুমিন জনতা জাগরে জাগ।
ঘরে ঘরে মিলাদ দিন। মুমিন জনতা জাগরে জাগ। নেদায়ে ইসলাম দিচ্ছে ডাক।
নেদায়ে ইসলাম দিচ্ছে ডাক।
মুমিন জনতা জাগরে জাগ।
মুমিন জনতা জাগরে জাগ।
নেদায়ে ইসলাম দিচ্ছে ডাক।
নূর নবীজির আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
ভাইজান।
বন্ধুর আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
কামলিওয়ালার আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
কামলিওয়ালার আগমন, তরানেওয়ালার আগমন,
শুভেচ্ছার স্বাগতম। শুভেচ্ছার।